Welcome to my channel Health Care, health and beauty related channel. Dear viewers, welcome back.
নিয়মিত লবঙ্গ খেলে কি হতে পারে জানেন কি? লবঙ্গের এরকম অজানা তথ্য যা আপনি জানেন না। করোনা ভাইরাসের জন্য সারা বিশ্বে চলছে মহামারী। এর সংক্রমণ থেকে রক্ষা পেতে লবঙ্গ বেশ উপকারী ভূমিকা রাখে। এর রয়েছে নানান ঔষধি গুণ যা আমাদের দেহে নানা রোগ প্রতিরোধে সহায়তা করে। তাছাড়া এই মশলাটি কম মূল্যে হাতের নাগালেই পাওয়া যায়। প্রতিদিন দুটি করে লবঙ্গ খেলে মেলে নানা রকমের উপকার। প্রিয় দর্শক, চলুন জেনে নেওয়া যাক লবঙ্গের অবিশ্বাস্য গুণাগুণ সম্পর্কে। ১. বমি বমি ভাব দূর করে। ট্রেনে বা বাসে যাওয়ার সময় যদি মাথা ঘুরতে থাকে ও বমি এসে যায়, তাহলে এক দুইটি লবঙ্গ কিছুক্ষণ মুখে রেখে দিয়ে চুষুন। এটি সঙ্গে সঙ্গে বমি বমি ভাব দূর করে দেবে ও মাথা ঘোরা কমিয়ে দেবে। গর্ভবতী মায়েরা সকালের বমি বমি ভাব দূর করতে লবঙ্গ চুষতে পারেন। লবঙ্গের সুগন্ধ বমি বমি ভাব দূর করে। ২. মাথা ব্যথা যন্ত্রণা, হাঁটু, পিঠ ও দাঁত ব্যথা কমায়। ধুলি কিংবা ধোঁয়া, গরম বা ঠান্ডার জন্য শ্লেষ্মা বেড়ে গেলে নানা ধরনের মাথা ব্যথা বা মাথার রোগ দেখা দিতে পারে। এ সময় মাথা ব্যথা কমাতে লবঙ্গের উপকারিতা অপরিসীম। আপনার যদি প্রচণ্ড মাথা ব্যথা করে, তবে কয়েক ফোঁটা clove oil বা লবঙ্গ তেল একটি কাপড়ে বা টিস্যুতে দিয়ে কপালের উপরে দিয়ে রাখুন। ১৫ মিনিট রেখে সরিয়ে নিন, মাথা ব্যথা কমে যাবে। আবার যদি হাঁটুতে, পিঠে বা হাড়ের কোনো জয়েন্টে ব্যথা হয়, তবে বেশ কিছু লবঙ্গ নিয়ে সেগুলোকে হালকা আঁচে তাওয়ায় টেলে নিন। এই টেলে নেওয়া লবঙ্গকে কাপড়ে বেঁধে একটা পুটলি তৈরি করুন। গরম থাকতেই এই পুটলি দিয়ে আক্রান্ত স্থানে সেক দিন, ব্যথা কমে যাবে। ভিউয়ার্স, লবঙ্গ দাঁত ব্যথা কমাতে একটি ভীষণ উপকারী উপাদান। লবঙ্গের মধ্যে রয়েছে ইউজেনল। লবঙ্গেতে উপস্থিত অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরে প্রবেশ করার পর এমন কিছু বিক্রিয়া করে যে নিমিষে দাঁতের যন্ত্রণা কমে যায়। দুটো লবঙ্গ থেতো করে ব্যথার স্থানে লাগান, দাঁত ব্যথার নিশ্চিত উপশম হবে। লবঙ্গ চিবাতেও পারেন, এতে উপকার পাওয়া যাবে। ৩. সর্দি, কাশি, ঠান্ডা লাগা ও সাইনাস সমস্যায়। এটা সত্য যে সর্দি, কাশি, ঠান্ডা লাগা ও সাইনাস সমস্যার মহা ঔষধ হিসাবে লবঙ্গ বহু বছর ধরেই ব্যবহৃত হয়ে আসছে। লবঙ্গ চিবিয়ে রস গিলে খেলে বা লবঙ্গ মুখে রেখে চুষলে সর্দি, কাশি, ঠান্ডা লাগা, অ্যাজমা, গলা ফুলে ওঠা আর শ্বাসকষ্টে সুফল পাওয়া যায়। তাছাড়া প্রিয় দর্শক, মাঝে মধ্যেই যদি আপনার সাইনাসের আক্রমণ সহ্য করতে হয়, তাহলে লবঙ্গ আপনার জন্যই। সাইনোসাইটিস সমস্যায় লবঙ্গ খুব উপকারী। লবঙ্গ সাইনাস ইনফেকশনের প্রকোপ কমায়। প্রাকৃতিক এই উপাদানটির শরীরে উপস্থিত ইগুয়েনেল নামে একটি উপাদান সাইনাসের কষ্ট কমাতে বিশেষ ভূমিকা রাখে।
ভিউয়ার্স, সাধারণ ঠান্ডা লাগাই হোক আর সাইনাসের সমস্যাই হোক, দিনে কয়েক কাপ লবঙ্গ চা খেয়ে নিন, এসব সমস্যা থেকে সুস্থ থাকবেন। লবঙ্গ পানিতে ফুটিয়ে চা তৈরি করে নেবেন, ঠিক যেভাবে আদা চা তৈরি করা হয়। 4. হজমের সমস্যা, পেট ফাঁপা ও পেটের অসুখ উপশম করে। যাদের পেট ফাঁপা বা আইবিএস সমস্যা আছে তারা প্রতিদিন দুটো করে লবঙ্গ দিনে ও রাতে খাবেন। লবঙ্গ এনজাইম বৃদ্ধি করে, বদহজম, অগ্নিমন্দা অর্থাৎ খিদে না হওয়া, পেটের গ্যাস ও বায়ু, পেট ব্যথা, অজীর্ণ, এমনকি কলেরা বা আন্ত্রিক রোগে উপকার করে। যাদের কম ঝাল মশলা দেওয়া খাবার খেলেও বদহজম হয় তারা লবঙ্গ চা পান করে একবার দেখতে পারেন। এমনটা করলে উপকার যে মিলবে তা নিশ্চিত বলা যায়। 5. কামোদ্দীপক ও যৌনরোগে উপকারী। কামোদ্দীপক এবং যৌনরোগে লবঙ্গের বহুল ব্যবহার রয়েছে। এর সুবাস অবসাদ দূর করে, শরীর ও মনের ক্লান্তি ঝরিয়ে দেয়, যৌনশক্তি বৃদ্ধি করে। রাতে শুতে যাওয়ার আগে এক গ্লাস দুধে 2-1টি লবঙ্গ মিশিয়ে পান করলে পুরুষাঙ্গ দৃঢ় হয়। 6. প্রচণ্ড স্ট্রেস ও উৎকণ্ঠা কমায়। মেজাজ ফুরফুরে করতে চাইলে এক টুকরো লবঙ্গ মুখে ফেলে চুষে চুষে খেয়ে নিন কিংবা পান করুন লবঙ্গের চা। স্ট্রেস ও উৎকণ্ঠা কাটিয়ে মেজাজ ফুরফুরে হয়ে উঠবে। 7. ব্রণের চিকিৎসায়। লবঙ্গ ব্রণের চিকিৎসায় ব্যবহৃত হয়। ব্রণের দাগ দূর করতে লবঙ্গের পেস্ট ব্রণের উপরে দিয়ে রাখুন। যাদের মুখে ব্রণ আছে তারা দ্রুত ব্রণ সমস্যার সমাধান চাইলে 1 চা চামচ লবঙ্গ গুঁড়ো, 1 চা চামচ মধু ও 2-3 ফোঁটা লেবুর রস মিশিয়ে মুখে লাগিয়ে রাখুন। 20 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন। এতে অনেক দ্রুত ব্রণের সমস্যার সমাধান হবে। প্রিয় অডিয়েন্স, এছাড়া লবঙ্গ রক্ত পরিশোধন করে, ক্যান্সার প্রতিরোধ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, আর্থ্রাইটিসের যন্ত্রণা কমায় এবং হাড় শক্ত করা ছাড়াও জ্বরের চিকিৎসায় কাজে লাগে। ভিউয়ার্স, আমাদের অনেকেরই জানা নেই যে লবঙ্গ থেকে তেল পাওয়া যায়। এই তেল শুষ্ক ত্বকের জন্য বেশ কার্যকর। সুতরাং ঘুমানোর আগে তুলায় এই তেল নিয়ে পুরো মুখে লাগিয়ে ঘুমাবেন। এতে ত্বকের শুষ্কতা দূর হয়ে ত্বক হবে কোমল ও মসৃণ। যদি আপনার হজমের সমস্যা হয় তাহলে একটা লবঙ্গ চিবিয়ে খেয়ে নিন। চিনির কৌটার মধ্যে লবঙ্গ দিয়ে রাখুন, এতে চিনিতে পিঁপড়া আসবে না। দাঁতে ব্যথা করলে মুখের মধ্যে লবঙ্গ রেখে দিন, দেখবেন কিছুক্ষণের মধ্যেই ব্যথা দূর হয়ে যাবে। লবঙ্গ মুখের দুর্গন্ধ দূর করে। যাদের মুখে দুর্গন্ধের সমস্যা রয়েছে তারা সবসময় মুখে লবঙ্গ রাখুন।
চোখের ফোলাভাব দূর করতে রাতে ঘুমানোর আগে চোখের নিচে লবঙ্গের তেল লাগিয়ে ঘুমাবেন। এতে চোখের ফোলাভাব অনেকাংশে কমে যাবে। কানে কোনো সমস্যা থাকলে লবঙ্গের তেল কয়েক ফোঁটা কানের মধ্যে দিয়ে রাখুন। এতে ব্যথাও কমে যাবে, আবার সংক্রমণও দূর হবে। একটি বোতলে পানির মধ্যে লবঙ্গ তেল মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে স্প্রে করুন। এটি প্রাকৃতিক ফ্রেশনারের কাজ করবে। ত্বকের ফাটা দাগ দূর করতে নিয়মিত লবঙ্গের তেল ব্যবহার করুন। ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, আমাদের প্রত্যেকেরই রান্নাঘরে এই মশলা উপাদানটি অতি সহজেই পাওয়া যায়। আসুন আমরা উপরোক্ত নিয়মে ব্যবহার করে সুস্থ থাকি, ভালো থাকি।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। স্বাস্থ্য সচেতনতাই Health Care চ্যানেলের পক্ষ থেকে সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।